গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ভড়কে গেছে, আর আমরাও ভালো আছি। কেন কেন করলাম, কারণ সকাল সকাল একটা ভয়েস মেসেজ পেলাম একজনের, এক দিদিভাইয়ের, একজনের না এক দিদিভাইয়ের, ঠিক আছে। তো অনেক কিছু শুনলাম, তো শোনার পর এখন ভাবলাম উঠতে বসতে ক্যামেরা খুলে বরের চুমু খাবো, ঠিক আছে। উঠতে বসতে মানে যতক্ষণ বাড়ি থাকবে ততক্ষণ একেবারে চুমু খেতে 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 তোমাদেরও পাগল করে দেবো, ওরাও পাগল করে দেবো, আর যারা অলরেডি পাগল হচ্ছে তাদেরকে আরও পাগল করে দেবো। তো আজ হলো রবিবার, হ্যাপি সানডে সবাইকে। আর এখন বাজে সকাল কয়টা বাজে যেন দেখলাম, ওই প্রায় দশটার কাছাকাছি, ঠিক আছে। তো ও খাওয়া দাওয়া করছে হচ্ছে ডাল আর বেগুন ভাজা দিয়ে, খাওয়া প্রায় শেষ। আর আমার রান্নাও শেষ। সকাল থেকে ক্যামেরা অন করতে পারিনি, বিভৎস গরম লাগছে। আমি রান্নার মধ্যে করলাম তেলকই, আর তেলকই করলেই আমার <laughs> একজনের কথা মনে পড়ে, মারুর কথা। যাই হোক, তো তেলকই রান্না করলাম। আর হচ্ছে বলবা এক পদ না, গতকালকে ওই লাউ দিয়েছিল। যার শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে। অনেকে শ্বশুর শাশুড়ির সাথে প্রথমে বন্ডিং দেখায়, আমি না হয় লাস্টে একটু খানি দেখাচ্ছি, তাও মাখো মাখো বন্ডিং না, ওই আমাদের ছাড়া ছাড়া বন্ডিংই ভালো আছে। বেশি মাখো মাখো হলে পরেই অসুবিধা, জানো তো, ওই লাস্টে লোকে একে অপরে কাপড় খুলছি সেটা দেখতে পায়। তো যেরকম আছি ভালো আছি। ওই মাছের মাথা দিয়ে লাউ করেছিল তাই। আর তোমরা বলেছো যে শাশুড়ি মায়ের রান্না দেখবা, তাই হয়েছে কাজ। যাই হোক, এই বিষয় এইটা নিয়ে আমি বেশি ডিটেলসে যাব না। কি যেন বলতে যাচ্ছিলাম, হ্যাঁ এই তো রান্না করলাম, ও খেয়ে দিয়ে বেরিয়ে যাক, বা বেরোনোর আগে ও খেয়ে দিয়ে বসে রেস্ট নেবে। আর শেরুকে খাওয়াবো, তারপরে আমি খাবো। গতকালকে যেহেতু রুটি খেয়েছি, ভাত একটু ছিল, তোমার হচ্ছে জল দিয়ে রেখেছিলাম। এবার দেখি শেরুর জন্য গরম ভাত রেখে যদি ভাত থাকে তাহলে আমি কি করব, গরম ভাতটা খাবো না ঠান্ডা ভাতটা খাবো? ঠান্ডা ভাত খাওয়ার মতন আমি কিছু করিনি। গতকালকে রাত্রেবেলা যে রুটি খাওয়ার জন্য যে কুমড়ো আলুর তরকারি করলাম ওটা আছে। এবার ওইটা দিয়ে কি আর পান্তা ভাত ভালো লাগবে? দেখা যাক কি করি। পেঁয়াজ কেটে নিয়ে কাঁচা লঙ্কা বের করে রেখেছি তাই। তুমি তো কিছু বললা না, কি আমি যে তোমার চুমু খেলাম তুমি তো কিছু বললা না? তোমার তোমার তো আমার রিটার্ন দেওয়ার কথা ছিল। তো যাই হোক, তোমরা শর্ট ভিডিও দেখে বলেছো না আরও যাই, দাঁড়াও একটা দিন ছুটি পায়, ওই একটা দিন ছুটি এইবারে এই বুধবার তো তোমার ঘর ঝাড়তে ঝাড়তেই চলে যাবে, তারপরে আবার কিছু কেনাকাটা করারও আছে। শর্ট ভিডিও কখন করব? সেই সকালবেলা চলে যায়, আবার সেই আসে রাত দশটার সময়। ওই সময় কি আর শর্ট ভিডিও করানো যায় বলো তো? না, আমার ইচ্ছে থাকে। তো ওই ছুটির দিন যদি সময় পাই তাহলে তাহলে করে রাখবো, ঠিক আছে? আর বেশ রোমান্টিক রোমান্টিক শর্ট ভিডিও করবো, ঠিক আছে? হুম। তো যেই দিদিভাই আমাকে কমেন্ট করেছো তার জন্য এটাই উত্তর, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। যারা জ্বলছে তারা অলরেডি জ্বলে পুড়ে ছাই হয়ে রয়েছে, তো তো জ্বলুক না, অসুবিধা কি? ভাও দেওয়ার কোনো প্রয়োজন নেই, ভাও দিলেই মুশকিল, বুঝতে পেরেছো? তো তোমার জন্য এই উত্তরটা আমি বরাদ্দ করে রাখলাম। উঠতে বসতে বরকে চুমু খাবো, আমার আমার বর কার কি। তো এই যে দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে তেলকই, এখান থেকে দু পিস নিয়ে বরকে দিয়ে দিয়েছি। হুম, আর এই যে সেই কালকের তরকারি একটুখানি বর ভীষণ ভালো খেয়েছে এই তরকারি দিয়ে রুটি, ব্যাস বর সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট। কালো জিরে দিয়ে করেছি তেলকই। আর এই যে দেখো কতগুলো মাছের মাথা দিয়ে লাউ, এটা হালকা করে জাল দিয়ে রেখেছি। ও বাবা। আর এই যে হচ্ছে কালকের ভাত, জল দিয়ে রেখেছিলাম। কি গো, দাও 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 দাও, দেবা দেবা কইরাও দিতে পারছো না, দিয়া ফেলাও, তোমারই বউ, তোমারই বউ, দিয়ে ফেলাও একটা, একটা দিয়ে ফেলা। আরে দিতে পারছো না, লজ্জা পায়। তো যাই হোক, এই খাওয়া দাওয়া করে একটুখানি বসলো, চলো। তো বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, হ্যাঁ। আর এইদিকে এই যে বাসন বের করে রেখেছি, ওইদিকে দেখা যাবে মলিনাদি চলে এসছে উপরের জামা কাপড় কাচার জন্য, আবার উকি মারলো মলিনাদি। তো উপরে জামা কাপড় কাচাকাচি করছে। আজ এখন এগারোটা পাঁচ, আর এইসব সেরে ঠেরে ঘরে আসলাম। এখন একটু ফ্যানটা ছেড়ে বসবো। ওপরের কারেন্টের আবার সমস্যা হয়েছে, বাবা এসে বললো শুধু বাবা কারেন্ট আছে? আমি বললাম হ্যাঁ, বলছে ওপরে লাইন নেই। আমি বললাম সে কি, তো আমাদের এখানে ইলেকট্রিশিয়ান আছে, তো বললাম যে সেখানে যাও, বলছে হ্যাঁ যাচ্ছি, গিয়ে বলছে দোকান বন্ধ। আমি বললাম এই তো অবস্থা কাহিল। তারপরে পাশের দোকানের থেকে ফোন করাচ্ছে, এখন দেখা যাক কখন আসে। এই গরমের সময় কতক্ষণ ইনভার্টারে চলবে বলো, ইনভার্টারের উপরে চাপ পড়বে না। বসি আর কি। গুড আফটারনুন বন্ধুরা, চারটে চব্বিশ বাজে বিকেল, আর বর বাড়ি চলে এসছে। কারণ ওই তোমাদের বলছিলাম গতকালকে যে আমাদের পরিবারের একজনের অবস্থা খারাপ, তো আজকে ওই দুটোর পরে, দুপুর দুটোর পরে গত হয়েছেন, পরলোক গমন করেছেন, ঠিক আছে? তো তার জন্য এই যে চলে আসছে। আমি এতক্ষণ ওখানে ছিলাম, শেরুকে ওপরে রেখে গেছিলাম বাবার কাছে, কারণ বাবার তো বয়স হয়েছে, তো শরীরটা খারাপ। আর কে গত হয়েছে বলছি, আমার ভাসুর, ঠিক আছে, মানে আমার জ্যাঠতো ঘরের ভাসুর, তো উনি গত হয়েছেন। ওনার ক্যান্সার রোগ ধরা পড়েছিল, তো সেটার সঙ্গে লড়াই করলো, অনেক লড়াই করলো, কিন্তু শেষ রক্ষা আর হলো না। এই আজকে বিগত শুক্রবার দিন থেকে খুব ভুগছিল, তো আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। তো শ্বশুরমশাই দেখতে গেছিলো যখন জীবিত ছিল তখন, তারপরে আর যেতে পারেনি, হাউমাউ করে কান্না করছে, বলছে আমার শরীর কাঁপছে। আমি বললাম থাক তাহলে তোমার যেতে হবে না, মা ওখানেই আছে, আমি ওখানেই ছিলাম, এইমাত্র আসলাম ঘরে, এই ও আসছে তাই চাবিটা দিতে, তালা খুলতে, আবার যাব। ঠিক আছে, ওখানে পাড়ার সবাই ওখানেই উপস্থিত, আমিও যাব এখন। চলো। আটটা কুড়ি গোবরডাঙ্গায় হ্যাং করছে ফোন, গোবরডাঙ্গায় নিয়ে গেছে দাদাকে, বড়দাকে। তো যখন মুখাগ্নি করেছে তখন ফোন করেছে, তখন কটা বাজে, সাতটা সাড়ে সাতটা নাগাদ। তো বাড়ি চলে আসবে সাড়ে আটটা পৌনে নটা বা নটা বাজবে ঊর্ধ্বে বাড়ি চলে আসবে। ঠিক আছে, বাড়ি আসলে পরে ও স্নান টান করে পুজো টুজো দেবে, দিয়ে তারপরে ওকে চা করে দেবো, তারপরে নতুন করে ভাত টাত বসাবো। চাল ভিজিয়েছি, ভাত করব আর সেদ্ধ ভাত খাবো আজকে। কালকে কি রান্না করবো না করবো কালকেরটা কালকে দেখবো ভেবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এই যে দাহ করে এসছে তো স্নান করলো, আর এই যে এই তিন রকম দিচ্ছি, এখানে হচ্ছে হচ্ছে লবণ, আদা আর নিম পাতা। তার আগে দাটাকে ভালো করে মেজে ঘষে নিলাম। তো চলো দিই, স্নান করলো এসে। সরো বাবা, সরো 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 সরো।
দেশলাই দেশলাই।
হ্যাঁ দিই না, ঠিক আছে, দাঁড়াও সরো। এরা পিছন পিছন পায়ে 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 সবসময়। দেশলাই টেবিলের উপর দেশলাই নাই কেন? দেখো বন্ধুরা, এক সাইডে ভাত বসিয়েছি, ভাতটা মনে হয় উতরেও গেছে। আর এই চায়ের বাটিতে প্রথমে একবার চা করে দিলাম বরকে, তারপরে আবার মেজে ধুয়ে এই চায়ের বাটির মধ্যেই ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। হুম, আর এদিকে বরের টিফিন বাটি ফাটি সব মেজে ধুয়ে দিলাম।
মাথার অবস্থা কিরম হয়ে রয়েছে। এগারোটা চল্লিশ, দশটা চল্লিশ বাজতে যায়। খাওয়া দাওয়া করে আসলাম, শেরু বাবাকে খাইয়ে তারপরে আমরা খেলাম ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে। এই যে অমৃত, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন আর কটা ভাত নিয়ে খাই, কিন্তু রাত্রেবেলা বেশি খাওয়া ঠিক হবে না, তার জন্য খেলাম না। আজকের দিনের যা ছিল আজকেই উঠে গেল। আবার কালকে কালকে হচ্ছে ওর একটুখানি বাজারে যাওয়া লাগবে, সের জন্য দই আনা লাগবে। আজকে আনতে বলতাম, কিন্তু আজকে যা পরিস্থিতি ছিল তাতে করে ও আনতে পারতো না, তো কালকে সকালবেলা গিয়ে নিয়ে আসবে। আর কিছু বাজারও করতে হবে, নিরামিষ বাজার, কারণ নিরামিষ খাওয়া লাগবে, তার জন্য কিছু তরি তরকারি লাগবে। ঘরে আলু বাড়ন্ত, তারপরে তরকারি লাগবে, তার জন্য। তো এখন আমি করব আগামীকাল সকালের কন্ট্রোভার্সিয়াল ভিডিও। তার আগে ভাবলাম ভিডিওটা যতটুকুই হয়েছে শেষ করে দিই, কারণ ওই ওই ভিডিও করার পরে তারপরে ওখানে বসে ওই একইভাবে প্রত্যেক দিন শেষ করছি, তার জন্য ইচ্ছা করছে না। তার ভাবলাম যে এইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ করে দিই। বাবা এই যে, আর কর্তামশাই এই যে স্নান টান করে নিয়ে তারপরে বসে, আজকেও শেভ করেছে ভাগ্যিস, কারণ এরপরে সেই ঘাট কাজ হওয়ার পরে তারপরে করতে পারবো, তাই না? ঘাট কাজের দিন, ঘাট কাজের দিন করতে পারবো। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা সবাই আমার ভাসুরমশাইয়ের আত্মার শান্তি কামনা করো, আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।